বাস্তবে এই দুই চোখ দিয়ে আমি দেখেছি, গাজীপুরে মাহফিলে যাচ্ছিলাম, কিশোরগঞ্জ জেলার ইটনা থানায় মেইন রোড দিয়ে যখন আমি যাচ্ছিলাম, ড্রাইভার আমারে ডাক দিয়ে বলছে, ভাই এই জায়গার মধ্যে পাশের মধ্যে একটা বৃদ্ধাশ্রম আছে। ডাক দিয়ে বললাম, ভাই চলেন তো যাওয়া যাক, দেখে আসি কি অবস্থা। গিয়ে তাকিয়ে দেখলাম কমপক্ষে 150 লোকের মতো মানুষ পড়ে আছে। একজন মায়ের সন্তান ইঞ্জিনিয়ার, মানিকগঞ্জ জেলার মধ্যে বাড়ি, হাউমাউ করে কান্না করতেছে আর ডাক দিয়ে বলতেছে, বাবারে কি বলবো দুঃখের কথা, একটাই মাত্র ছেলে আমার, আমার স্বামীটাও দুনিয়ায় বেঁচে নেই, আমার এই সন্তান আমাকে এই জায়গার মধ্যে রেখে গিয়েছে, কোনোদিন কোনো খোঁজ খবর নেয় না। এই জায়গার মধ্যে আমি পড়ে আছি, কি খাচ্ছি কি না খাচ্ছি কেউ আমার খোঁজ খবর নেয় না, এমনকি আমি যদি মারাও যাই মনে হয় আমার লাশ পর্যন্ত নিতে আসবে না। জিজ্ঞাসা করলাম আপনাকে কি জন্য রেখে গেল? মহিলাটা হাউমাউ করে কান্না করছে আর ডাক দিয়ে বলছে, বাবারে কোন কারণে রেখে গিয়েছে এটাও তো আমিও জানি না। এ বাংলার ময়দান নয়, পুরো বিশ্বের ময়দানে আপনি দেখান তো, একজন হাফেজে কোরআন, একজন মাদ্রাসার শিক্ষক, একজন মাদ্রাসার টিচার, মাদ্রাসা পড়ুয়া আলেম মানুষ যারা আছে, তারা মা বাবাকে কোনোদিনও বৃদ্ধাশ্রমে রেখে এসেছে আমারে দেখান, আপনি পাবেন না। এই যে 150 জন মানুষের মধ্যে যারা আছে, কারো ছেলে দেখবেন ইঞ্জিনিয়ার, কারো ডক্টর, কারো পুলিশ, কারো এসআই এনএসআই, টিওনো পর্যন্ত বসে আছে। ও বন্ধুরা, আমি আপনাকে আহ্বান করতেছি, আপনার সন্তানকে আপনি কোরআনের জ্ঞান শিক্ষা দেন, মক্তবে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেন, আপনার এই সন্তানটা তো আখেরাতে আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে। আমিও থাকবো না দুনিয়ায়, আপনিও থাকবেন না, মারা যাবে। মারা যাওয়ার পর পরে আপনি কি চান না যে আমার সন্তানটা আমার নিজের জানাজা পড়াক? এক কথা বলুন না কেন? আমার সন্তানটা আমার পা জানা লাশের পাশে দাঁড়িয়ে আমার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমাকে ছোট্টবেলায় তুমি যেমন তোমার রহমতের কোলে লালন পালন করেছো, আল্লাহ গো আজকে আমার বাবা মাকেও তোমার রহমতের কোলে তুমি লালন পালন করো। এক কথা বলেন। এটা যদি না শিখান, এটার উপরে যদি আপনার আমল নাই থাকে, তাহলে কিন্তু আপনার সন্তান কোরআনের জ্ঞান না দেওয়ার কারণে কান ধরে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, আর ওই দিন আফসোস করে আপনার কোনো উপকারে আসবে না, আপনি কোনো কিচ্ছু করতে পারবেন না। আমার বন্ধুরা, তাহলে চার প্রকার মানুষকে আমরা পেলাম। কিয়ামতের ময়দানে বিশ্ব নবী জানিয়েছেন নিজে মামলা করবে আল্লাহর নবী স্বয়ং। এক নম্বরে দুনিয়ায় যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালায় না, যারা আদল করে না, যারা ন্যায় বিচার করে না। দুই নম্বরে এই পৃথিবীর ময়দানে যারা কোরআনে কারিমটাকে অনুসরণ করে না। তিন নম্বরে দুনিয়ার ময়দানে যে শিক্ষক, ভার্সিটি, কলেজ, ম্যানেজিং কমিটি যারা আছে, এইগুলোর মধ্যে যারা আছে, ওরা যদি ওদের প্রতিষ্ঠানগুলোর মধ্যে কোরআনের জ্ঞান না চালু করে দেয়।
চার নম্বরে যেই মা বাবাগুলো তার সন্তানদেরকে কোরআন শিক্ষা দেয় না, কিয়ামতের ময়দানে কিন্তু বিশ্ব নবী নিজে মামলা করবে। এবার আমি আপনাকে ব্যাখ্যা দেওয়ার জন্য আরো একটা আয়াত বলছি, সূরা হামিম সাজদা 41 নাম্বার সূরা 24 নাম্বার পারা। এটা পাবেন আপনি 4 নাম্বার রুকুর, এটা পাবেন আপনি 29 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, তাহাতা আকদা মিনাল ইয়াকুনা মিনাল আসফালিন। ভালো করে বুঝবেন, দুনিয়ার ময়দানে আপনার সন্তান আজান হয় নামাজের দিকে ডাকেন না, আপনার সন্তান নামাজের দিকে নেই, ভালোর দিকে নেই, ইসলামের পথে নেই, কোরআনের পথে নেই, কোনদিন আপনি তাকে বললেন না। নিজে বিশাল আল্লাহর ওলি দেবে, আপনি মসজিদে যান, নামাজ পড়ে আবার বাড়ি যান, কথা বলেন না কেন? কিয়ামতের কঠিন ময়দানে আপনার এই সন্তান আল্লাহর সামনে দাঁড়িয়ে ডাক দিয়ে বলবে, মালিক দেখিয়ে দাও তো আজকে ওই লোকটাকে, যেই লোকটা দুনিয়ার ময়দানে আমরা পথভ্রষ্ট হয়েছিলাম, কোনদিন আমাদেরকে ভালো মন্দের দিকে ডাকলো না, কোনদিন আমাদের বললো না এটা ভালোর পথ এটা খারাপের পথ, কোনো কিছু বললো না। আল্লাহ গো আজকে দেখিয়ে দাও, যেই লোকগুলো আমাদের পথভ্রষ্ট করে ফেলেছিল তাদেরকে আমাদের পায়ের নিচে রাখবো, ওদের বুকের উপরে পা দেব, ওদেরকে সহকারে লাথি দিয়ে আমরা জাহান্নামে যাব। আমার আল্লাহ কিন্তু ওই দিন আরজি কবুল করে নেবে। আপনার বস্তা বান্তা তাহাজ্জুদ পূজার হওয়ার পরেও আপনার ছেলেকে যদি আপনি ইসলামের পথে কোরআনের পথে আনতে না পারেন, তাহলে কিন্তু মরণের পরে ধরা খাওয়া লাগবে কার কাছে? কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ ধরা খাবে তার কর্মের কারণে। এক কথা বলে না কেন? আপনার সন্তান মনে করেন যে আপনি আপনার সন্তানটা আপনার না, এটা আল্লাহ আমানত দিয়েছে, শুধু আমানত মাত্র, বউটা আমানত, কথা বলে না কেন? আপনার মেয়ে আপনার কাছে আমানত, এগুলো আমানত আল্লাহ দিয়েছে। আনতুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা, এগুলো আল্লাহ আমানত দিয়েছে। আর আমানত পৃথিবীর ময়দানে সবার প্রথম হারিয়ে যাবে ইসলাম থেকে, দিন থেকে। রাসূলুল্লাহ হাজার হাজার বছর আগে ব্যাখ্যা করে দিয়েছে। আজ আপনি মিলিয়ে দেখেন তো এই আমানত কি ঠিক আছে? আজ বউ পর্যন্ত তার স্বামীর কথা শোনে না, যদি বলে ডায়ে যাও ওই বাই দৌড় মারে। কোরআনের কোনো দিক দিয়ে দেখবেন আপনি পাবেন না তাদের ব্যাখ্যা বিশ্লেষণ, আপনি তো ধরা খাবেন। এজন্য আমি আপনার মাঝে আলোচনা করে গেলাম, আজকের পর থেকে আপনার সন্তান যদি নামাজ না পড়ে ওর বাড়িতে জায়গা দেবেন না, ওর ভাত বন্ধ করে দেন। নামাজ পড়বে না, মসজিদমুখী হবে না, ওই এমনি টাইট হয়ে যাবে, কারণ ওর যাওয়ার মতো আর কোথাও জায়গা থাকবে না। কথা বলে না কেন? এই যে জায়গায় আসার পর এক মুরব্বী সাইফুল্লাহ ভাইয়ের কাছে একটা ক্লেম দিচ্ছে, আমরা মেহমান, আমরা বাহির থেকে আসি, আমরা মেহমান মানুষ, আমাদের সামনে যদি বলে কষ্ট লাগে না যে হুজুর এই এলাকার যুবকেরা কি করে, ওই ফ্রি ফায়ার খেলে, এই এলাকার যুবকেরা কি করে, এক ওয়াক্ত নামাজও পড়ে না। খারাপ খারাপ লাগে না নাকি ভালো লাগে? আপনাদের প্রশংসা করেছে? কি করেছে? এখন যদি বলেন যে হুজুর মুরব্বিটারে দেখিয়ে দেন তো নাক ফাটিয়ে দেব, আপনাকে তো বাঁচাতে চাচ্ছে লোকটা। এক কথা বলেন না কেন? লোকটা কি আপনাকে বাঁচাতে চায় না? আপনি যেন মরার পরে আফসোস না করেন, পায়ের নিচে যেন পদদলিত না হন, এই জন্য তো লোকটা আফসোস করতেছে। বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, একটা আয়াত, একটা হাদিস, একটা ইবারত যদি জানা থাকে, নবীজি বলেন এইটাই প্রচার করা হচ্ছে ফরজ। লোকটা তো ফরজের দিকে তাকিয়ে আপনাকে বাঁচাতে চায়, কিন্তু আপনি যদি রাগ করেন, ডিনাই করেন, এটা যদি আপনার কলিজায় লাগে, তাহলে বুঝবেন পৃথিবীর ময়দানে আপনি হেদায়েত পাওয়ার মতো না, আপনি একদম হেদায়েতের পথ থেকে দূরে সরে গিয়েছেন। হাতীবান্ধাবাসী খেয়াল করবেন, এই পৃথিবীর ময়দানে প্রথম নাম্বার নিয়ামত কোরআন। এই জন্য আপনি কোরআনটাকে আঁকড়িয়ে ধরেন, এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। দুই নাম্বারে নিয়ামত আকারে আমরা পেয়েছি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে আল্লাহ কোরআনে নিজে ব্যাখ্যা দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা আহজাবের 21 নম্বর আয়াতে নিজে ব্যাখ্যা দিয়ে বলতেছেন, এই পৃথিবীর ময়দানে আমার রাসূলকে তো আমি উত্তম আদর্শ দিয়ে দুনিয়ায় আমি পাঠিয়েছি। বিশ্ব নবী আমাদের জন্য আদর্শ, এতিমের জন্য আদর্শ, কৃষক শ্রমিক যারা আছে সবার জন্য নবীজি কিন্তু আদর্শ। নবীজি যেন কোনোদিন বলতে না পারে এ পৃথিবীর ময়দানে একজন কৃষকের দুঃখ কষ্ট কেমন, এই জন্য আমার আল্লাহ পাক নবীজিকে কৃষক পর্যন্ত বানিয়েছে। সব দিক দিয়ে নবীজি আমাদের জন্য শ্রেষ্ঠতম একজন আমানতদার, শ্রেষ্ঠতম একজন নেতা, সাইয়্যিদেনা মাওলানা। কথা বলে না কেন? এই যে আমি আলোচনা শুরুতে দরুদ পাঠ করলাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, হে আল্লাহ রহমত বরকত যা আছে সব নাজিল করো সাইয়্যিদিনা মাওলানা কে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কারণ তিনি কে? তিনি আমাদের নেতা, আমাদের পথ প্রদর্শক। কথা বলেন না কেন? আমরা তার উপরে দরুদ পাঠ করেছি, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি তার জন্য, সাহায্য দোয়া করতেছি তার জন্য। কিন্তু এ দেশে আজ আপনি মিলিয়ে দেখেন, নেতা মানার ক্ষেত্রে বিশ্ব নবীকে মানতে চায় না, নেতা মানার ক্ষেত্রে ও বাম হাত ঢুকিয়ে দেয়।
এগুলো তো আপনাদের এলাকায় মনে হয় নেই, নেই নেই নেই। বিশ্ব নবীকে যদি নেতা মানতে না পারে, নবীজি তো আমাদের জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে জগৎ সমূহের প্রতিপালক হিসেবে পাঠিয়েছি, আলামিন। শুধু একটা জগৎ না, যত জগৎ আল্লাহ বানিয়েছে সবগুলো জগতের জন্য আপনি হচ্ছেন রহমত। সুবহানাল্লাহ বলতে পারেন না? নবীজি আমার কেমন নেতা ছিলেন? বিশ্ব নবী যখন রসুলুল্লাহ ছিলেন না, তার পরিচয় যখন এতটুকুন ছিলেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার চরিত্র, তার ইমান আখলাক কেমন ছিল, এবার আমি আপনাকে তার জীবন বৃত্তান্ত থেকে শোনাচ্ছি। যেহেতু অনেক মানুষ এই জায়গার মধ্যে আছে, বিশ্ব নবীর জন্ম কত সালে যদি বলা হয় অনেকে বলতে পারবে না। নবীজির মায়ের নাম কি, বাবার নাম কি, দাদার নাম কি, নবীজির সম্পর্কে যদি 10টা মিনিট লেকচার দিতে বলা হয়, দেখবেন যে লোকটা বলতে পারে না, অথচ দাবি করে সে বিশ্ব নবীর উম্মত। আমার বন্ধুরা খেয়াল করবেন, বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ যখন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন, দিন প্রচার তখনও তিনি শুরু করেননি। আরবের লোকজন তার কাছে সম্পদাদি টাকা পয়সাগুলো এনে জমা জমা করে রাখত, বিশ্ব নবীর কাছে জমা রাখতেন। নিজের মাকে তারা বিশ্বাস করতে পারতো না, নিজের বাবাকে বিশ্বাস করতে পারতো না, কাউকে বিশ্বাস করতে পারতো না। তারা এতটুকুন শুধু জেনেছিল আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কোনদিন কথা দিয়ে দুই করে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? তিনি কোনদিন কোনো কথা দিয়ে দুই করেন না, উল্টাপাল্টা করেন না। সম্পদ আদি টাকা পয়সাগুলো নবীজির কাছে এনে এনে জমা রাখতো, যখন যার যেটা লাগতো এসে এসে নিয়ে চলে যেত। কেউ যদি 10 কানা রেখে যেত, ওই 10 টাকায় এসে নবীজির কাছ থেকে নিয়ে নিয়ে চলে যেত, কোনো নয় ছয় নেই। এই লোকটাই ক্রমান্বয়ে যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, আল্লাহ পাক তার প্রতি যখন ওহী করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, বলেন আল্লাহু আকবার। সূরা শুআরা 214 নম্বর আয়াত। হে নবী, আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে, অধীনস্থ যারা আছে, তাদেরকে আপনি জাহান্নামের শাস্তির ব্যাপারে ভয় দেখান, সতর্ক করেন। কারণ আমি আপনাকে মাওলানা সাইয়্যেদেনা, পথ প্রদর্শক নেতা হিসেবে দুনিয়ায় পাঠিয়েছি। আল্লাহর নবী সাফা পাহাড়ের পাদদেশে যখন উঠলেন, নবীজি যখন সবাইকে ডাকতে আরম্ভ করে দিলেন কোরআনের বিধান মানার ক্ষেত্রে, যারা আলামিন বলেছিল, সম্পদ আদি টাকা পয়সা জমা জমা করে রেখেছিল, ওই লোকগুলোই দেখা গেল নবীজির দিনের দাওয়াত শোনার সঙ্গে সঙ্গে পাথর মেরে নবীজির কপাল পর্যন্ত ফাটাতে চেয়েছিল। পাথর যিনি মারিয়ে মেরেছিলেন তার নামে আল্লাহ কোরআনে সূরায় দিয়েছে আবু লাহাব। এক কথা বলেন না কেন? আমার একটা প্রশ্ন আপনার কাছে, যে আবু লাহাব তো এখন দুনিয়ায় নেই।